সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম একটি belt condom. এটা হলো উগান্ডা belt condom, যাদের নাকি লিঙ্গ একেবারেই হস্তমৈথুন করে নষ্ট করে ফেলেছেন, লিঙ্গ দাঁড়ায় না অথবা দাঁড়ালেও আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না, অথবা বিভিন্ন ডায়াবেটিসের কারণে আপনার লিঙ্গটাও অচল হয়ে গেছে, তাদের জন্য এই condom টি। চলুন দেখাবো আজকে এই condom টি কারা ব্যবহার করবেন এবং কীভাবে ব্যবহার করবেন। এটা হলো belt condom. এটা হলো 8 ইঞ্চি একটা belt condom. দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের। এটা 8 ইঞ্চি, এখান দিয়ে কিন্তু শক্ত, একেবারে সফট আর কি, সফট একটি প্রোডাক্ট। দেখুন বেলটা কতটা উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল। এই বেলটা খুবই উন্নত মানের। দেখুন এটা কোমরে লাগাবেন, কোমরে লাগিয়ে যে কোনো মাপেরই আপনার কোমরে পরতে পারবেন, যে কোনো সাইজের কোমরে আপনি পরতে পারবেন। এই দেখুন প্রোডাক্টটি, এখান দিয়ে আপনি প্যানিসটা দিবেন, এই যে এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং এখান দিয়ে অন্ডকোষটা লক করে দিবেন। এখানে অন্ডকোষটা লক করে দিবেন। লক করে দিলে আপনার এটা স্ট্রং হয়ে থাকবে, এটা ফিট হয়ে থাকবে। দেখুন কতটা কোয়ালিটি, এখান দিয়ে এটা 5 মিলি পরিমাণে মোটা এবং মাথা দিয়ে দেখুন, মাথা দিয়ে এটা একটু শক্ত, কিন্তু এদিক দিয়ে খুবই সফট, একেবারে সফট, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা খুবই উন্নত মানের, চায়না থেকে আমরা সরাসরি ইনপুট করি। এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা যারা নাকি লিঙ্গ একেবারেই নষ্ট হয়ে গেছে এবং দাঁড়ায় না, অথবা স্ত্রীর কাছে গেলেও আপনার অতি তাড়াতাড়ি আপনার পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, কিন্তু স্ট্রং হয়ে থাকবে। এটা কিন্তু এরকমভাবে স্ট্রং হয়ে থাকবে। আপনার প্যানিসটা ওখান দিয়ে দিয়ে আপনি কোমরে বেল্টটা লাগিয়ে আপনি কিন্তু আপনার কাজ করতে পারবেন। আনলিমিটেডভাবে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি আমাদের স্টকে অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে।